আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি গোপন বিষয় আপনাদের মাঝে শেয়ার করে দিব যেটা দেখলে আপনার চোখ কপালে উঠবে এবং আপনার চোখ খুলেও যাবে ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে আপনি আপনাদেরকে একটি স্ক্রিনশট দেখাচ্ছি। এরকম অসংখ্য স্ক্রিনশট রয়েছে বা গোপন নথি আমাদের কাছে রয়েছে। তো এই ছবিতে দেখা যাচ্ছে যে একটি মুসলিম হিজাবি বোন, যার সাথে একটি হিন্দু যুবকের ছবি, আর উপরে ক্যাপশনে লেখা রয়েছে যে ফেসবুক পরিচয় থেকে সরাসরি দেখা, মুল্লিরা অর্থাৎ মুসলিম মেয়েরা একটু বোকা আর মায়াবী হয়, বোরকার, যাই হোক এই ওয়ার্ডগুলো আমরা নাই পড়লাম, আপনি বুঝে নিন। তো এইটার ভিডিও দিব, মানে এখানে একটা গোপন ভিডিও দেওয়ার কথা হচ্ছে এবং এখানে বলা হচ্ছে যে একটি মুসলিম বোনকে কিভাবে তারা তাদের কবজায় নিয়ে আসে এবং তাদের সাথে একটা খারাপ কাজ করে এই ভিডিওগুলো ফেসবুকে ছড়িয়ে দেয় এবং সেই ভয় দেখিয়ে তাদের সাথে এই সম্পর্কগুলো তারা কন্টিনিউ রাখে। তো পরে একটি ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে একজন হিন্দু যুবকের সাথে কয়েকজন মুসলিম মেয়েদের ঘনিষ্ঠ কিছু মুহূর্তের ছবি এবং ছেলেটার হাতে দেখেন মঙ্গলসূত্র বাঁধা আছে, মানে ছেলেটা হিন্দু, এবং উপরে ক্যাপশনে রয়েছে চট্টগ্রামের হেমন্ত রায় দাদা পাকা মাল একটা, ও আমাদের গুরুত্বপূর্ণ এজেন্ট, বিশের অধিক হিজাবি দিনী মেয়ে ওর বেস্ট ফ্রেন্ড বা এ জাতীয় কিছু একটা রয়েছে ক্যাপশনে। মানে বুঝতে পারছেন যে এটা হচ্ছে একটা পূর্ব পরিকল্পিত একটা বিষয় যে কিছু মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তাদের সাথে প্রেমের সম্পর্ক করা হয় এবং পরবর্তীতে তাদেরকে একটা ভয়ঙ্কর রূপের বিপদে ফেলা হয়। কি বিপদে ফেলা হয় সেটা আমি একটু পরে বলছি, কিভাবে ফেলা হয় সেটাও আমি পরে বলছি, এ থেকে বাঁচার পরিত্রাণ কি সেটাও আমি একটু পরে জানাচ্ছি। চলুন আরো কিছু স্ক্রিনশট দেখা যাক। এখানে দেখা যাচ্ছে যে একটা পোস্টে যে দাদারা শুধু হিজাবিতে হবে না, মাদ্রাসা পড়ুয়া পর্দাসীন হিজাবি লাগবে। এরপরের পোস্টে দেখা যাচ্ছে যে একটা মুসলিম মেয়ে সে অলরেডি বিপদের মধ্যে পড়ে গিয়েছে এবং তাদের মধ্যে এবং সেই যে বিপদে ফেলেছে সেই ছেলেটার মধ্যে একটা মেসেঞ্জার কথোপকথন আমি একটু পড়ে শোনাচ্ছি। মেয়েটা বলছে যে হেমন্ত সিহ, তোমার উদ্দেশ্য এমন ছিল যে তুমি বলছিলা সব হিন্দু এক হয় না, কত কেয়ার করতা, ভালোবাসতা দেখাইতা, সেগুলো কি ছিল? ছেলেটা বলছে যে ফটফট করিস না, তোকে প্রথম দিন দেখেই মাথা খারাপ হয়ে গেছিল। মেয়েটা বলছে যে আমি আমার বান্ধবীদের কাছে বলতাম হিন্দু ছেলের অনেক কেয়ারিং হয়, এবং ছেলেটা বলছে যে চুপচাপ কালকে আসবি, কালকে আমার বন্ধুরা তোকে খাবে, ওরা তোর ভিডিও দেখে পাগল হয়ে গেছে, এরকম কিছু। এবার মেয়েটা বলছে যে প্লিজ হেমন্ত, তুমি আমার বেস্ট ফ্রেন্ড ছিলা, তাই তোমাকে বিশ্বাস করে এত ক্লোজ হয়েছি, মানে একটা ইতর, এত ক্লোজ হয়েছি মানে বিশ্বাস করে ক্লোজ হয়েছিলে, মানে বিপদে পড়ার পরে এখন হাওয়া করে তো লাভ নেই, বিশ্বাস করে এত ক্লোজ হয়েছি আর তুমি এগুলো আর ভিডিও করে ব্ল্যাকমেইল করছো। যাই হোক, এরপর আরো কিছু স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে একটা মুসলিম মেয়েকে এরকম বিপদে ফেলে তারা জোর করে হিন্দু বানিয়েছে, এরকম একটা স্ক্রিনশট আছে। এরপরে মানে এই যে হোলি খেলার যে কিছুদিন আগে গেল যে একটা ছেলে কিছু মুসলিম মেয়েদের সাথে হোলিতে অংশ নিয়েছে বা হোলি খেলেছে মুসলিম মেয়েদের সাথে আর কি। আর এই যে বোকা যে নারীগুলা, তো তাদের এই ছবিটা তাদের এই গ্রুপে, অর্থাৎ সিক্রেট তাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে দিয়ে বলছে যে হিজাবি নেকাবি পর্দাসীন মালদের সাথে হোলি খেলার মজাই আলাদা, মোল্লারা শুধু দেখে যায়, এভাবেই আমরা সনাতনীরা তোদের মুসলিম মা বোনদের আমাদের যৌন দাসী বানাবো। এরপরে একটা মেয়েকে পটিয়েছি ভারতে, ভাবছি ঢাকায় নিয়ে যে খেলে ছেড়ে দেবো, এরপর ভারতে পাচার করে দেবো। ছি, কত নোংরা চিন্তা ভাবনা, ছি, এগুলা পড়তেও মানে আমার বিবেকে বাজে, এগুলো না জানিয়ে কোনো উপায় নেই। যেমন মুসলিম মেয়েদের জন্মই হয় হিন্দু ছেলেদের কাছে রেপড হওয়ার জন্য, মুসলমান মেয়েরা নাকি হিন্দু ছেলেদের কাছে রেপড হয়, তবে তারা পাপ মুক্ত হবে। প্রতিটি মুসলিমের উচিত তাদের বউ মাকে হিন্দু ছেলেদের সাথে সহবাস করা। আমি আর স্ক্রিনশট দেখাচ্ছি না, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভিডিও পজ করে পড়ে নেবেন। তো মূল ভিডিওতে আসি। প্রথমে বলি যে এদের উদ্দেশ্য কি এবং এরা কিভাবে কাজ করে। এদের উদ্দেশ্য হচ্ছে লাভ জিহাদ প্রতিরোধ করা। মানে তাদের ভাষায় লাভ জিহাদ বলতে একটা ছেলে যদি কোনো মেয়েকে ইসলামের দাওয়াত দেয় এবং সে যদি ইসলাম গ্রহণ করে, সারা জীবন মেইনটেইন বা পালন করার জন্য ওই ছেলেটাকে বিবাহ করে ঘর ছেড়ে তাদের পরিবার ছেড়ে চলে আসে। এটা আমাদের খুবই কমন একটা বিষয়। এই জিনিসটাকে তারা প্রচন্ড পরিমাণে ঘৃণা করে এবং এটাকে তারা নাম দিয়েছে লাভ জিহাদ, অর্থাৎ ভালোবাসার মাধ্যমে জিহাদ, এরকম কিছু। যাই হোক, এটাকে প্রতিরোধ করার জন্য তারা একটা উদ্যোগ নিয়েছে যে মুসলিম মেয়েদেরকে তারা টার্গেট করবে, তাদের প্রেমের ফাঁদে ফেলবে বিভিন্নভাবে এবং তাদের সাথে সহবাস করবে এবং দিয়ে তাদেরকে একটা প্রচন্ড বিপদের মধ্যে ফেলে দিয়ে হয় চলে যাবে, না হলে ভারতে পাচার করবে। এই জাতীয় তাদের একটা উদ্দেশ্য। মানে এই মেসেঞ্জার গ্রুপগুলো থেকে এরকমই পাওয়া যায় তথ্য। তো তারা কিভাবে কাজ করে? তো মেয়েরা এমনিতে একটু বোকাশোকা হয় এসব ব্যাপারে, তাদের একটু পোক পাক বা মানে একটু পামপট্টি দিলে তারা গলে যায়। তো তারা যেটা করে যে তারা প্রথমে একটা মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এরপর তার মেসেঞ্জারে গিয়ে বলবে যে আমি একজন হিন্দু যুবক, আমি ইসলামের প্রতি আকৃষ্ট, প্লিজ আপু আমাকে সাহায্য করেন, আপনি সাহায্য না করলে আমি ইসলাম গ্রহণ করতে পারবো না। তো প্রথমেই যখন বলবে যে আমি ইসলাম গ্রহণ করতে চাই বা আমি ইসলাম পছন্দ করি, তখন স্বভাবতই একটা মেয়ে চিন্তা করবে ও, তো মেয়েরা এমনিতেই এই সমস্ত আবেগপ্রবণ হয় এবং তারা তাদের সাথে বিভিন্ন ধরনের সম্পর্কে জড়িয়ে যায় আস্তে আস্তে। তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, বিভিন্ন ইসলামের বিষয়গুলো তাদেরকে জানানো, এইভাবে আস্তে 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 তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। একসময় তাদের প্ল্যান অনুযায়ী, হিন্দুদের প্ল্যান অনুযায়ী তাদেরকে কোনো এক জায়গায় নিয়ে যাওয়া হয়, দেখা করানো হয় এবং একটা সিক্রেট রুমের মধ্যে নিয়ে যেয়ে তারা তাদের সাথে বিভিন্ন ধরনের খারাপ বিষয়গুলো করে এবং সেগুলো ভিডিও করে পরবর্তীতে ব্ল্যাকমেইল করে এবং তাদের গ্রুপের যারা অন্যান্য সদস্য রয়েছে তাদেরকে দিয়েও ওই মেয়েটাকে রেপ করানো হয়। এটা হচ্ছে তাদের কাছে একটা এনজয়েবল বিষয় এবং একটা প্রতিবাদের বিষয় এবং ওই যে লাভ জিহাদের প্রতিরোধ বললাম, মূলত এই উদ্দেশ্যে তারা এগুলো করে থাকে। এখানে শয়তান এটা দেখেন যে কোনো হিন্দু ছেলের যদি ইসলাম ভালো লাগে বা পছন্দ হয়, তাহলে সে কোনো হিন্দু ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করবে, ছেলে ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করবে, কোনো হুজুরের কাছে জিজ্ঞাসা করবে। বাংলাদেশে তো হুজুরের অভাব নেই, যে কারো কাছে ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করলেই সে তাকে জানাবে। কিন্তু এই সব কিছু বাদ রেখে, হুজুর বাদ রেখে, ছেলে ফ্রেন্ড বাদ রেখে, শিক্ষক বাদ রেখে তারা মেসেঞ্জারে মেয়েদেরকে ঠুকায় যে আমি মুসলিম হব বা আমাকে সাহায্য করেন, আপনি সাহায্য না করলে আমি মুসলিম হতে পারছি না। আর শয়তানিটা হচ্ছে এই জায়গায় যে ওরা মেয়েদের মেসেঞ্জারে গিয়ে তাদের এই সিম্প্যাথিটা দেখায় এবং সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করে এবং একটা সময় তাদের সম্পর্কে জড়িয়ে ফেলে তাদেরকে বিপদে ফেলে। এবং এই বিপদটা একটা ভয়ঙ্কর রকমের বিপদ। এখানে একটা মেয়ে তার সর্বস্ব হারায়, তার ইজ্জত হারায়, তার মান সম্মান হারায়, তার অনেক সময় লাইফ রিস্ক থাকে এবং তার ফ্যামিলির সমস্ত মানে এমন কোনো দিক নেই যে দিক থেকে সে মানে বিধ্বস্ত হয়ে পড়ে। এত বড়ই একটা বিপদের মধ্যে এই জিনিসগুলো তারা আসলে পড়ে যাচ্ছে। তো এই জিনিসগুলোর সাথে সতর্ক করার জন্য মূলত আমি এই ভিডিওটি বানাচ্ছি। এখন কথা হচ্ছে এরা কারা? এরা আপনার আশেপাশের হিন্দুরাও হতে পারে, বাইরের হিন্দুরাও হতে পারে, বা অন্য জেলাও হতে পারে। ফেসবুকের মাধ্যমে পরিচয় হবে, হয়তো বা কোনো হিন্দু ফ্রেন্ডের সাথে আপনার খুব ভালো সম্পর্ক, আপনার ক্লাসমেট, তো সে আপনার সাথে ছবি টবি তুলছে বা এই জাতীয় করছে, আপনাদের সাথে বিভিন্ন সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, আমি মুসলিম হব কথা দিচ্ছে কিন্তু হচ্ছে না, আস্তে আস্তে সম্পর্ক গভীরতার দিকে নিয়ে যাচ্ছে। আবার তারাই ফেসবুক মেসেঞ্জার গুলোতে তারা এই ধরনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে তারা ডিসকাস করছে। এটা খুবই ভয়ঙ্কর এবং খুবই খারাপ একটি বিষয়। তো যদি আপনারা চান যে আপনার আশেপাশের আপনার মা এবং বোনেরা এই জিনিসগুলো থেকে বেঁচে যাক, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই যদি আপনি একটা মেয়ে হয়ে থাকেন এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকবেন, এটা খুবই সিরিয়াস একটি বিষয়। তো যাই হোক, আশা করি সমস্ত বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।